ভাই আমার একটা পাটি লাগবে, 7-8 কেজি করে দুধ হবে, ওই বেশি উলান।
হ্যাঁ, লাগবে ভাই
আব্বা আব্বা,
দাফাসকে
আমার একখান কুশেল দাও, আমার একখান কুশেল দাও, আমার খুব খিদে লাগছে।
দাফাসকে আমি এখন খুঁজতে নাকছি। অত খুঁজতে কোথায়?
আমি খেলা বের গেছিলাম।
খেলা বেগা খেলাই খাওগে, খেলাই খাওগে।
এখন কুশল দাও।
বাপ কুচু খেতে মরে, তুমি খেলাই খাওগে।
বাপ কুশল খেতে মরে, এখন কুশল দিলে কি হবে? এই যে কোন পুষি একটা কুশল দিতে দাও, এই বুঝো তো কুশল দিতে দাও।
তোর মতো ছল আসে পান না খেতে আইসে দূরে বোঝানো পারে না, পারবি না কে?
আমি পারবো না, আমি পারবো না।
হওয়া বন্ধ করে দেবো, ভাত বন্ধ হয়েছে কে?
ভাত মানে তুমি নান্দু, ভাত আমার মায়ের রান্ধে না।
চাল জামাই কোথায়? চাল কামাই কিরা নো তারা খুলে দেবো এবারে।
আমার খালি মারো কে, খালি মারো কে, গ্রামের সবাই ধরে মারো, আবার তুমি এসে মারো। এখন কুশল চাইছি।
এই দেখ, এই দেখ, এই দেখ, আমার গাম্বার, এই দেখ আইসে ঘর লাগে
হ্যাঁ গাম্বারা, আমার আর গাম্বারে না খেলাধুলা করবে যায়।
কাম করে গাম্বার আনদা না শোনারতাম, কাম করে গাম্বার আন করে না, এটা বোঝাই দে যা।
হ্যাঁ দাও এখন কুশল দাও। আমি পারবো না,
পারবি না?
না আমি পারবো না, তুমি যাও গে।
আচ্ছা না পারলি না এনে হন। বলো ছলাটা হয়েছে আমার দেব না, শেষ করে দিল।
হ্যাঁ তোমার জীবন তো আমি শেষ করছি, মাই শেষ করছে।
ওর মা, তোমার মা তো কি করবো প্রধানমন্ত্রী।
হ্যাঁ প্রধানমন্ত্রী।
এই করো, ওই যে গাছের করে এলাম দিলে বসে থাও, কুশি করে পর দেও
আমি খেলা বের যাবো,
না, খেলা বাড়ি লাগবে না। ওই জন্য বসো, ব্যাপারী আইলে পার ব্যাপারী কুশি করে বুঝে দিয়ে তার যাবা।
আমার বন্ধু বসে রয়েছে, ওখান থেকে খেলাধুলা করবে যে।
বন্ধুরা লাগবে না, আমি আটে যাবো বাড়িতে, নাবো খাবো জিরেবো, গাম নিয়ে না যাবি না।
আব্বা আছে যাবা কি করবে?
ও দিক তুমি মধ্যে বললাম আটে যাবো, একটা ছাগল কিনবো, পাটি ছাগল।
আব্বা আব্বা একটা কথা কব, আমি না ছাগল কিনবে যাবো আজকে।
কও। হ্যাঁ তুমি তো যাবা,
হ্যাঁ, আমি কি হয়েছি?
আমার সর্বনাশ করবেন।
আমি খালি তোমার খালি সর্বনাশ করছি।
কোনটা ভালো করলাম
কোনটা ভালো করছি? দাও আজকে দাও, আমি দেহ দেহে না এসে দিতে আসবানি।
দেখ গেদা, এমনি মাথা মধ্যে নষ্ট, কাম করে আইছি, লাগাইস না, তুই এখানে বসে থাক, আমি বাইরে যাবো, আটে যাওয়া লাগবি, তুই পারবেন না ছাগল কিনা, টাকা নষ্ট হয়ে যাবে না।
আব্বা না আব্বা দাও, আজকে আমি ছাগলটা কিনে নিয়ে আসছি।
পারবেন না বাবা, পারবেন না, আমার পায়ে ধরিস না, তুই পারবেন না, আমার টাকা করা শেষ হয়ে যাবে।
আব্বা দুধে তোমার পায়ে পড়ে দাও না গিয়া। না তুমি দাও আব্বা, দাও দাও আব্বা
দেখ দেখ দেখ, এই সল আমি কি তাই যাবো না?
দাও,
না
আমি আজকে ছাগল কিনতে যাবো।
পারবে না তো?
পারবানি।
হ্যাঁ বুঝিস?
পারবানি। বুঝছি, বুঝতে বুঝতে বুঝে গেলাম।
বুঝিস কিন্তু?
হ্যাঁ।
যদি খালি আমার টাকা এলোমেলো হয় রে,
আমি আজকে লাভ করে আনবানি দে এনে।
তোরে তো পাইতে নামাবই, তোর মারে ফেসে নামাই দেবো এই তারিখ।
হ্যাঁ হ্যাঁ, মারে বেঁচে না বাবা, খালি তোমারও খালি ওই দেখটাই করবে, আর মারে নামাই দেবা, আমার খালি দিন ভরে মারবা, খালি ওইটাই পারবা।
বুঝিস কিন্তু? তাই এখানে বয়, আমি বাড়িতে না এটা টাকা নিয়ে আসি, তোর এখান দিয়ে পাঠাবো তোরে। আমি না আসার মতো যাস না কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি, না যাবেন না।
হ্যাঁ বুঝিস? কুসুর নারায় না, খবরদার, গুনা কুসুর।
আমি এখন কুশল খাইলাম,
তুই এনে খাইস না, খেতে গাড়ি খাইস না, এনে গুনা কুসুর।
তাড়াতাড়ি এসো।
বাড়ি যাবোই না আমি, যা না খাওয়া লাগবি না আজকে, এই চাবি না যা তোর। তুই যা বাড়ি যাই না এঠাইয়া ওই সুকেছে টাকা আছে 20,000।
ঠিক আছে
হ্যাঁ 10টা 1000 টাকার নোট আর হলো 20টা 500 টাকার নোট, 20,000।
গেলাম। আচ্ছা আচ্ছা, আমি জিত পানি।
খবরদার টাকা বাজান, যাও তাই। হ্যাঁ যাও। দে হুনে আইনো পাটি ছাগল, কালা তাইনো না, কালা তা মেলা ফালছি।
আব্বা টাহা দিছে ছাগল কেনার জন্য, আজকে একটা চান্স পাইছি। সবাই আমার খালি কয় বলদ, আজকে ছাগল কিনে আমি দেখাই দেবো আব্বারে।
Bolod যাইতেছে ছাগল কিনবার, আজকে Bolod চার্জ আমাকে মারা লাগবে। দে দে যা, আজকে এই যে দেখ, এই যে যা, এটা আজকে বড় দেখে বেশি বড় তোর ছাগল আর কুত্তার পার্থক্য বোঝে না, ও কাছে আজকে যাই বেশি দিব। চল। আচ্ছা ঠিক আছে। চল ভাই, দেখি কোন কোন মাঝে যায়, কোন মাঝে যায়, এটাকে দেখে আসি।
ভাই আমার একটা পাতি লাগবে, 7-8 কেজি করে দুধ হবে, ওই বেশি উলান মুলান দেখে।
হ্যাঁ এই মালটাই ভাই, এই যে বড় ভাই, এদিকে আসেন, এই যে আমাদের বিদেশি ছাগল ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আসেন আসেন, ভালো করে দিতেছে, আসেন আসেন, আপনার
ভাই এটা
আরে ভাই, এই যে বিদেশি ছাগল দেখেন না, উড়ান কত দিক, 5-7 কেজি দুধ দিবি, দেখেন আপনি, দেখেন আপনি,
দেন, এটা পছন্দ করেন দিয়েছে,
দুধ হবে তো?
এই যে কালার দেখেন না কিরকম কালার
ও দুধ বেড়াই তো,
ভাই, এই মানে আপনি দুয়াই নেবেন দরকার বললি।
এটা ভালো আছে, এটা নেন।
তাই না?
এই মালটা সেই হবে ভাই, বুঝছেন?
হ্যাঁ দুধ বেশি হয় তো।
7-8 কেজি দুধ হয় ভাই।
7-8 কেজি এরকম পক্ষে
আব্বা কইছে যাতে 7-8 কেজি 20 কেজি করে দুধ হয়।
আপনি দেখেন না যে উড়ান দেখেন না কত দিক,
আপনি দেখেন
এইটা দেখেন ভাই, এটা দেখেন ভাই।
না ভাই, আমার এত পছন্দ এটা এটা
ভাই এদিকে আসেন, ভাই এদিকে।
আরে ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এটা ভাই বিদেশি জাত, বিদেশি জাত, বুঝেন না ভাই?
ও ভাই কত এটা? কত?
দামাদামি করবো নাকি একদম করবো ভাই?
একবারে করে দেন, কিছু কম নেন,
একদম 20,000 টাকা নিবো ভাই। না ভাই কিছু কম আশা তাই করেন তাইলে 19,990 টাকা দিন।
একটু কম নিবেন কোন ভাই, একটু কম নিবেন।
একটু কম নেন ভাই।
না তুমি নিলাম, আমি তো কম নিলাম। দেখেন না, নেন 7 কেজি হলে 7 কেজি আপনি দুয়াই নেবেন।
দুধ হবে তো, বেশি দুধ হবে নেই তো।
দেখেন
দুধ তো ছোট ছোট রে ভাই, দুধ ছোট।
আরে ভাই দুয়াইছি সকালবেলা, দুয়াইছি
আব্বা কইছে বড় উলান দেই, বড় উলান।
সকালবেলা 7 কেজি দোয়াইছে, সকালবেলা 7 কেজি দোয়াইছে।
সকালবেলা, দুয়াইছি দুয়াইছি, এই জন্য কম। আবার কালকে সকালবেলা দেখবে যে দুধ বড় হয়ে গেছে।
এই যে এই বেটি কত উলান বড় বড়।
আরে ভাই এটা বিদেশে যা, এটা বিদেশি যা,
এটা ভালো না, এটা ভালো না, এটা নেন, এটা বিদেশি কোরস দোয়াশলা, এটা নেন।
এটা এটা ভালো, এটা ভালো তাই না?
হ্যাঁ
এটা বিদেশি।
দোয়াইছেন কত সকালবেলা
7 কেজি দুয়াইছি ভাই।
দেখছেন বান কটা দেখছেন, খড়া করে বান
ভাই, এরা চলে নি তাই একটু ভাই একটু কমাই টমাই কন। আব্বা কইছে যে এটা দেন।
দে, আমি কই দেখতেছি একটু কম টম নেই নাকি।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা ভাই একবারে কইলেন দি কয়টা দিব?
ভাই, দাম 20,000 চাইছি, দুই নেন নাই 19,990 টাকা লাগবে ভাই। মনে করেন ভাই 10,000 কম রাখছি ভাই, 10,000 কম, বুঝছেন?
দেন টা দেন,
19,990 দিবেন।
ভাই, আব্বা কইছে একটু কমাই টমাই নেবেন।
আর দেন টা দেন। আচ্ছা দিতেছি, দেন আপনি দেন টা দেন,
নেন
আরো দেন, আর দেন না কে, আমি দিয়ে আমি কমাই দিয়ে বানি, দেন দেন না কে।
না, আব্বা কইছে কমাই দিবে ভাই।
আরে আমি তো কম রাখছি রে ভাই, 20,000 তো 10,000 কমাইছি, 19,990 টাকা দিবেন, বুঝেন নাই?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কথা কইেন না, আর ভালো হবে না, এটা ভালো।
মেলা টাকা দেবেন।
আরে বিদেশে কালার দেন না, কালার দেই বুঝেন না কেমন দেখেন
এই মাল মুরব্বি মুরব্বি
আপনি
এনেন ভাই, এনেন, দিছি কমাই দিছি, অরিজিনাল বিদেশি হাইব্রিড এটা কোরস।
ভাই কি করলেন কোন দি ভাই, আপনি সিধা লোক ভাই।
দেন ভাই দেন, রাহেন রাহেন ভাই রাহেন, দেন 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 দেন।
ভাই ধরেন ভাই, যদি এসে রাখেন, সকালবেলা দুয়াইন, সকালবেলা দুয়াই নাইলে কিন্তু হবেন না, সকালবেলা দুয়াইন। যান ভাই, নিয়ে যান, গেলাম।
এটা কত এটা?
বন্ধু কি করে এখানে বসি, টাকা গামছা দিয়ে মোছাবি বাড়িতে।
হ্যাঁ এই জায়গায় বসি, ভালো জায়গা, নিরিবিলি জায়গা না, গাছ উপরে গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কর, বারো দিন।
ভাই দোস্ত ভাই,
হ্যাঁ বয়, তুই বয়। আর ই করছি বলদের কাছে তো মনে করে কুত্তের ছাগলের বাচ্চা বেশি হেলাইছি, কিন্তু বলদের বাপ কিন্তু ডেঞ্জারাস লোক, এটা কি জানোস?
হ্যাঁ টের পাই নাই।
হ্যাঁ। আরে এখন যাই করি না করি, ওই যে বাড়ি কিন্তু দুই একদিন ভিতরে যাওয়া যাবি না।
হ্যাঁ যায় দূরে যায় কয়েকদিন থাই আসপানি।
হ্যাঁ যেমনি থাক, তুই তোর খালা বাড়ি থাকে আর নাকি তোর ভালো বাড়ি আছে, ফুফু বাড়ি ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ ও তো ওদিকে যায় থাই আসপানি।
তাই তোর কাছে টাকা পয়সা আছে নাকি?
আমার কাছে যা আছে একদিন বেশি হবেন না।
কি কস? একদিন
হ্যাঁ আমার তখন তো অর্ধেক দে,
আচ্ছা তাই দিতেছি তারা। হ্যাঁ
কষ্ট করলাম
পাইছি পাইছি, তারা তুই কষ্ট করছিস আমি তো জানি, তো তা আমি দিব, দাঁড়া। এই ধর বন্ধু, তুই কিন্তু দুই একদিনের ভিতরে আর হবে না তোর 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 পান খাস না, সিগারেট খাস না, তোরা তো কেসিরি।
কত। না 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 না, আমার অর্ধেক দেওয়া লাগবে। না এনে কয়টা দিছ, এনে অর্ধেক দেওয়া লাগবে।
এই ধর, এত এত রাগ করলি বন্ধু মানুষ, তুই দাঁড়িয়ে যায় আর বাসি
না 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 না, আমি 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 নিলে যাই কয়ে দিব, আমি ওর বাবার কাছে কয়ে দেবো।
তুই যাই কই দি মানে, তাই তুই যা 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 কই রেখে যা, তুই যাই কই রেখে, তোর নাগাল বন্ধু আমি কি করবো, তোর বন্ধু ভালো লাগবে না, যা কগে যা যা কগে।
আমি বললাম কয়ে দেবো যাই, হাবাই যাই কয়ে দেবো। আচ্ছা তা আমি গেলাম, হইলো কয়ে দিব আমি যাই,
বন্ধু রাগ করে কেন? কই দিলি, কই দিলি দুইজনে পাইকে যাবো না বলো, কই দিলি তোমাকে, কই দিলি তোমাকে দুইজনে এসে মেম্বার পিটে নেই।
তা আমার অর্ধেক দেওয়া লাগবে।
এই যে আমরা যে কাম করছি টাকা ভালো কাম করছি, এই কর, এত রাগ করিনি। এই ধর আর একটা দিলাম, তুই যাই করস না করস বন্ধু, তুই কিন্তু বাড়ি আসিস না, দুই একদিন ভিতরে বাড়ি আসবি না। আর যদি মনে কর তোর কেউ দিয়ে হেওয়ালাই দেয়, যদি জিজ্ঞাসা কর আমি কোন জায়গায় আছি, বলেও কিন্তু কবি না, কারণ হ্যাঁ আমি দেখুন থাকবানি।
আচ্ছা ঠিক আছে, তুইও দিয়ে শুনে থাকিস।
আর আমার কথা কিন্তু বলেও কইস না, আর যদি আমার কথা জিজ্ঞাসা করবি আমি জানি না কাউসার কোন জায়গা, সে যা।
হইলো হইলো হইলো, আর তুইও কোন দিয়ে শুনে থাকিস। তা যা যা, হ্যাঁ দোস্ত গেলাম।
আচ্ছা ঠিক আছে যা।
আব্বা খালি কয় তুই মেয়ে ছাগল কিনতে পারবি না, মেয়ে ছাগল কিনতে পারবি না। আজকে আমি কিনে সবাইরে দেখাবো, আব্বারেও দেখাবো। 10,000 টাকা লাভ করছি, 10,000। গ্রামে সবাই কয় তুই লো বলদ, তুই কিছু কিনতে পারিস নাকি? আজকে আমি 10,000 টাকা লাভ করছি। হ্যাঁ আব্বা, এই যে ছাগল কিনে নিয়ে আইছি আটেরটা।
কি হয়েছে রে গেদা? আইসস নাকি রে? কি হয়েছে? কি আনছস তুই? আই হারাম দাদা, এটা কি এ করছস কি তুই?
তুমি খালি কও তুই খালি সব জায়গায় ঠকস, আজকে ঠকি নেই। 10,000 টাকা আব্বা লাভ করছি। দাও বিলাতি, বিদেশ আনছে বিলাতি, বিলাতি ছাগল আব্বা। হ্যাঁ বিলাতি ছাগল, 10 কেজি 12 কেজি করে দুধ হয় আব্বা। এ দেখো উলানটা কত বড় বড়, 10 কেজি 15 কেজি দুধ হয় কইছে হাটের সবাই।
সর্বনাশ খেলাইছে আমার, আমার সর্বনাশ খেলাইছে রে আল্লাহ, ও আল্লাহ, আমার সর্বনাশ খেলাইছে। করছে কি এই গুলামের সগলাম করছে কি? শেষ খেলাইছে আমার। টাকা 20,000, টাকা 20,000। ওকে তোর মা, আমার ধরো, আমার ধরো আইসা।
खत्म, bye bye, tata, good bye, गया।